Good evening friends. প্রথমবার live করছি। আগে কখনো করিনি, খুব একটা সেরম কিছু জানি না। আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি ঠিক বুঝতে পারছি না। যদি আমার কথা শোনা যায় বা ঠিকঠাক দেখা যায় একটু কমেন্ট করে জানাতে পারো। কেউ কি দেখতে পারছো আমায়? বুঝতে পারছি না ঠিক। একটু কমেন্ট করো যদি শোনা যায়। হচ্ছে ঠিকঠাক।